সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারে ভোটারদের মূল বিষয় বাদ দিয়ে অহেতুক বিষয়ে বিতর্কে জড়িয়ে পড়ছেন, এমন মন্তব্য করেছেন ট্রাম্পের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম। অর্থনীতি, মূল্যস্ফীতি এবং সীমান্তের মতো বিষয়গুলোতে ট্রাম্পকে মনোযোগী হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। রবিবার এবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে গ্রাহাম আরও বলেন, সরকার পরিচালনায় ট্রাম্পের ওপরই ভোটারদের আস্থা রয়েছে। অন্যদিকে ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান শান্টেল ব্রাউন বলেছেন, যে কোনো বিষয়ে ট্রাম্প দ্রুত অবস্থান পাল্টান, তাই তাকে বিশ্বাস করা উচিত না। লেখক এবং রেডিও সঞ্চালক টম হার্টম্যান অভিযোগ করেছেন, অশ্বেতাঙ্গ ভোটারদের দমন করতে চাইছেন রিপাবলিকানরা।
রবিবার এবিসি নিউজের এক অনুষ্ঠানে রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম বলেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি তার আমলের এবং বর্তমান প্রশাসনের কাজের তুলনামূলক চিত্র ভোটারদের সামনে তুলে ধরেন তাহলে তিনি জিতবেন, কিন্তু ট্রাম্প সেটা করছেন না। সাম্প্রতিক বিভিন্ন জরিপের কথা তুলে ধরে গ্রাহাম বলেন, জনসমর্থনে ট্রাম্প ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসের চেয়ে পিছিয়ে থাকলেও অনেক কিছুতেই তিনি এগিয়ে। তার দাবি, দেশের মানুষের কাছে যেসব বিষয় গুরুত্বপূর্ণ সেসব ক্ষেত্রে ট্রাম্পের ওপরই আস্থা রয়েছে আমেরিকানদের। তাই ভোটারদের মূল বিষয়গুলোতে ট্রাম্পকে মনোযোগী হওয়ার পরামর্শ দেন গ্রাহাম। বৈদেশিক নীতিসহ বিভিন্ন বিষয়ে কামালা হ্যারিসের চেয়ে ডোনাল্ড ট্রাম্প অনেক বেশি যোগ্য বলেও মন্তব্য করেন গ্রাহাম। গর্ভপাতের সাংবিধানিক অধিকার সুপ্রিম কোর্টে বাতিল হওয়ায় নিজের কৃতিত্ব দাবি করে আসা ট্রাম্প সম্প্রতি এনবিসি নিউজকে বলেছেন, তিনি নির্বাচিত হলে কৃত্রিম পদ্ধতিতে গর্ভধারণ বা আইভিএফ সেবা শুধু সুরক্ষিতই করবেন না, এর খরচ কমানোরও উদ্যোগ নেবেন। এ প্রসঙ্গে কথা বলেন ওহাইওর ডেমোক্রেটিক কংগ্রেসম্যান শন্টেল ব্রাউন। ব্রাউন বলেন, সুপ্রিম কোর্টে রক্ষণশীল বিচারপতিদের নিয়োগ দেওয়ার মাধ্যমে ট্রাম্প রো ভার্সেস ওয়েডের রায় বাতিল করেছেন। শুধু জরিপে কামালা হ্যারিসের এগিয়ে থাকলে হবে না, ভোট কেন্দ্রে গিয়ে তাকে ভোট দেওয়ার মাধ্যমে ট্রাম্প এবং তার উগ্র পরিকল্পনাকে আটকাতে হবে বলে মন্তব্য করেন ব্রাউন। লেখক এবং রেডিও সঞ্চালক টম হার্টম্যান বলেন, ট্রাম্প সরকারি চাকরিজীবীদের অবমাননা করছেন। হার্টম্যানের মতে, ট্রাম্প তার সমর্থক ছাড়া কাউকে প্রকৃত আমেরিকান বলে মনে করেন না। ফ্লোরিডার গভর্নর রন ডিসেন্টিস এই দমন পীড়নের পথিকৃৎ বলে মন্তব্য করেন Tom Hartmann. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।